সবার জন্য ভালোবাসা। তিন নভেম্বর বহুল কাঙ্ক্ষিত বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুইশো সাঁইত্রিশটি আসনের মনোনয়ন চূড়ান্ত করা হয়েছে, মনোনয়ন ঘোষণা করা হয়েছে। বিএনপির অফিস থেকে দলের মহাসচিব দুইশো সাঁইত্রিশটি আসনের চূড়ান্ত প্রার্থীদের তালিকা ঘোষণা করেছেন। এরপরই যারা মনোনয়ন পেয়েছেন তাদের কর্মী সমর্থকরা জায়গায় জায়গায় আনন্দ শোভাযাত্রা, কোথাও আনন্দ মিছিল, কোথাও শোডাউন তারা করেছেন। আর যারা মনোনয়ন পাননি তারা হয়তো কিছুটা মন খারাপ। দুইশো সাঁইত্রিশটির পরে যে আসনগুলো রয়েছে খুব শীঘ্রই হয়তো সেগুলো আমরা দেখতে পারব। তবে তিন নভেম্বর দুইশো সাঁইত্রিশটি আসনের চূড়ান্ত তালিকা ঘোষণার পর বিএনপির দলীয় কর্মীদের মধ্যে যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা, এক ধরনের আনন্দ, এক ধরনের দীর্ঘ প্রতীক্ষার অবসান, সেটি শেষ হয়ে এখন নির্বাচনের দিকে ধাবিত হচ্ছে। তার মানে আমরা আশা করতে পারি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা আরও আশা করি যে সুন্দর একটি ইলেকশন, সুষ্ঠু ইলেকশন হবে, বাংলাদেশ সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাবে। আমরা হয়তো সামনে আরও অন্যান্য দল, জামাত ইসলাম, এনসিপি, আরও যারা আগামী ইলেকশনে লড়াই করবেন তাদের মনোনয়নগুলো আমরা দেখতে পারব। তবে বিএনপির এই চূড়ান্ত তালিকার মধ্য দিয়ে তিন নভেম্বর ঢাকাসহ বিভিন্ন বিভাগীয় শহর এবং যে সমস্ত দুইশো সাঁইত্রিশটি আসনের সবখানেই এক ধরনের উৎসবের মতো উৎসব বিরাজ করছে। এই ধারা অব্যাহত থাকুক। সবাইকে শুভেচ্ছা।